সুযোগ পেয়েছি আমার প্রাণবধূর কাছে আসার, আমি প্রাণবধূকে নিজ অঙ্গে নিজ বক্ষে জড়িয়ে ধরেছি, আর তোর এত হিংসে হলো যে তুই সহ্য করতে পারলি না, আমার মিলনে তুই বাধা দিলি, তুই মনুষ্যের মতো আচরণ করলি, তাই আমি তোকে অভিশাপ দিলাম বিশাখা, তুই নরকুলে জন্মগ্রহণ কর। বিশাখা কেঁদে কেঁদে বলে উঠল, ওগো রাধে, তুই না জেনে না বুঝে আমাকে অভিশাপ দিলি রাধে, কিন্তু তুই একবারও জানতে চাইলি না রাধে আমি তোকে কেন মিলনে বাধা দিলাম। কারণ আমরা তো তোরই স্বরূপ। রাধারানী যদি প্রেম বৃক্ষ হয়, তা সেই বৃক্ষের ওই পল্লব পুষ্প পাতা হচ্ছে সখীগণ। তা আমরা তো তোরই অঙ্গ।